বন্ধুরা, আজকে একটা খুব ভালো পাত্রীর খবর নিয়ে এলাম। তো ভিডিওটা পুরো দেখো, যাতে পাত্রী সম্পর্কে সব কিছু ভালো করে জানতে পারো। আর তোমরা যারা নিজেদের জন্য মনের মতন পাত্র বা পাত্রী খুঁজছো অথচ পাচ্ছ না, তোমরা চাইলে আমাদের চ্যানেলে বিজ্ঞাপন দিয়ে দেখতে পারো। আমাদের চ্যানেল সম্পর্কে দেখো, সেখানে আমাদের সম্পর্কে সব কিছু লেখা রয়েছে। আর আমাদের ভিডিওগুলো যেহেতু খুব উপকারী ভিডিও, সেই জন্য এই ভিডিওগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে শেয়ার করো এবং বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে এই ভিডিও কোনো না কোনো ভাই বা বোনের উপকারে আসে। তাহলে দেখো, পাত্রের নাম, পাত্রীর নাম জয়া বিসাই, কাস্ট জাতি SC, DOB date of birth 10/9/1996, height উচ্চতা 5 ফুট 2 ইঞ্চ, ওয়েট ওজন 52 কেজি, এডুকেশান শিক্ষা মাধ্যমিক পাস, রাশি সিংহ রাশি, বৈবাহিক অবস্থা ডিভোর্সি, বডি কালার গায়ের রং শ্যামবর্ণ, সন ইনার 4 বছরের একটি ছেলে আছে। গ্রুম নিডেড, ইনার যেমন পাত্র চাই তা হলো 30 বছরের মধ্যে ভালো দাবিহীন পাত্র চাই, জাতিভেদ নেই। আর বিয়ের পরে পাত্রীর সাথে তার ছেলেও থাকবে, মানে পাত্রীর সাথে তার ছেলেকেও নিতে হবে, নিজের মনে করে তাকে দেখভাল করতে হবে। ফ্যামিলি ব্যাকগ্রাউন্ড, ফাদার পিতার নাম সুজয় বিসাই, অকুপেশান পিতার পেশা হচ্ছে তিনি পানের ব্যবসা করেন। মাদার মায়ের নাম মিঠু বিসাই, অকুপেশান মায়ের পেশা হচ্ছে মা গৃহকর্ত্রী, ঘর দেখাশোনা করেন। ব্রাদার ভাই, পাত্রের এক দাদা আছে। সিস্টার বোন, পাত্রীর এক দিদি রয়েছে, তার বিয়ে হয়ে গেছে। তো বন্ধুরা, এই পাত্রীর বাড়ি হচ্ছে পশ্চিম মেদিনীপুর। আর এই যে ইমেল অ্যাড্রেসটা দেখছো, এটা হচ্ছে পাত্রীর ইমেল অ্যাড্রেস। তো বন্ধুরা, তোমরা যদি এই পাত্রীটিকে পছন্দ করো বা পাত্রীকে বিয়ে করার জন্য আগ্রহী হও, তাহলে তোমাদের ছবিসহ বায়োডাটা এই যে ইমেল অ্যাড্রেস দেখছো, এতে তোমাদের ছবিসহ বায়োডাটা মেল করে পাঠিয়ে দেবে।
তারপরে উনি পছন্দ হলে উনি আপনাদের সাথে যোগাযোগ করে নেবেন। তাহলে বন্ধুরা আর দেরি কেন, শুভ কাজে তাড়াতাড়ি করো, যাতে তাড়াতাড়ি তোমরা তোমাদের বিয়েটা করে নিতে পারো।